আজ লন্ডনের সকালে ডক্টর ইউনূস এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাথে সেই বৈঠকটি অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশের সময় তখন দুপুর দুটোর মতো, প্রায় দু ঘন্টার মতো তাদের মধ্যে এই মিটিংটি হয়েছে। আপনারা ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যম এবং অন্যান্য মিডিয়ায় সেই খবরগুলো পেয়েছেন, ভিডিওতে দেখেছেন। সেই মিটিংটি মূলত প্রথমে বিশ মিনিটের মতো ছিল, যেখানে ফটো সেশন হয়েছে, পারস্পরিক কুশলাদি বিনিময় হয়েছে এবং সেখানে দুই পক্ষেরই লোকজন ছিলেন। ডক্টর ইউনূসের পক্ষে তার প্রেস সচিব নাজমিন শফিক ছিলেন, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান ছিলেন, বিএনপি নেতা আমির খসরু ছিলেন, সেখানে আরো এসএসএফ এবং আরো কিছু লোক ছিলেন, সাংবাদিকরা ছিলেন, ছবি তুলেছেন। পারস্পরিক কুশলাদির কথা আপনারা শুনেছেন। তারেক রহমান তার মায়ের অর্থাৎ বেগম খালেদা জিয়ার সালাম ডক্টর ইউনূসের কাছে পৌঁছে দিয়েছেন। এই বিশ মিনিটের আলোচনা গুলো হয়েছে এবং আজকে আপনারা একটা জিনিস খেয়াল করেছেন যে এই বৈঠকের পরে একটি সংবাদ সম্মেলন হয়েছে এবং সেখানে বিএনপির আমির খসরু ছিলেন এবং নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিল ছিলেন, নাজমিন শফিকও ছিল। ডক্টর খলিলকে আমরা কিন্তু আজকে খুব উচ্ছ্বসিত দেখেছি এবং তারেক রহমান আজকে বৈঠকে বলেছেন যে ডক্টর খলিল খুব ভালো মানুষ এবং তাকে নিয়ে বিএনপির কোনো সমস্যা নেই। অথচ কদিন আগেই এই ডক্টর খলিলের পদত্যাগ দাবি করেছিলেন বিএনপির নেতারা। সেই পদত্যাগ দাবি করা ডক্টর খলিলকে আজ ভালো মানুষের সার্টিফিকেট দিলেন তারেক রহমান। আমি পুরো এই বিশ মিনিটের এই যে পাবলিক অংশটি যেটা ছিল ছবি তোলা ইন্ট্রোডাক্টরি, তারপরে প্রায় চল্লিশ মিনিট তারা একান্তে বৈঠক করেছেন, যেখানে শুধুমাত্র তারেক রহমান এবং ডক্টর ইউনূস ছিলেন এবং তারপরে আবার বিশ মিনিট একটা ওপেন ডিসকাশন সেশনের মতো ছিল, সেখানে আবার সবাই ছিল। এই চল্লিশ মিনিটের আলোচনার পয়েন্টসগুলো আমার কাছে এসেছে, সো আমি অনেকটা দেখে বলবো, ডিটেলসে যাব না, কিন্তু এই পয়েন্টসগুলো শুনলে আপনারা বুঝতে বুঝতে পারবেন। আমার এই তাদের বৈঠকের খবরগুলো পড়ে আমার মনে হচ্ছে যে আমি যেন সেই পুরনো তারেক রহমানকে দেখছি আবার। সেই যে তারেক রহমান দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল, সেই বিএনপি জামাতের যে দুঃশাসন বাংলাদেশ দেখেছিল, আজকের এই তরুণ প্রজন্ম হয়তো সেই খবরটা জানে না বা অনেকে দেখেনি বা তারা হয়তো অনেক ছোট ছিল। ভয়াবহ এক দুঃশাসনের কাল এসেছিল বাংলাদেশের বুকে দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সাল। এই যে শেখ হাসিনার ষোলো বছর সাত মাসের শাসনের কথা বলেন, দুই হাজার এক থেকে দুই হাজার ছয়ের শাসনের কাছে এই শেখ হাসিনার ষোলো বছরের শাসন কিছুই না। কিন্তু আওয়ামী লীগের হয়তো সীমাবদ্ধতা, তারা এই দুঃশাসন প্রচার করতে পারেনি। আবার ডক্টর ইউনূসদের এটা একটা সাফল্য যে তারা মিথ্যেকে এমনভাবে সুন্দরভাবে জনগণকে জনগণের সামনে প্রেজেন্ট করেছে যে জনগণ বিভ্রান্ত হয়েছে। সে সেই দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সালের তারেক রহমান, হাওয়া ভবনের নামে যিনি প্যারালাল একটা গভর্নমেন্ট চালাতেন, এবং হাওয়া ভবন ছিল তখন দুঃশাসনের দুর্নীতির প্রতীক, এবং এতটাই দুর্নীতির প্রতীক হয়ে দাঁড়িয়েছিল যে দুই হাজার ছয় সালে বিএনপি ক্ষমতা থেকে চলে যাওয়ার পরে সে হাওয়া ভবনের মালিক এই ভবনটিকে ভেঙে ফেলেছিলেন। তার চেয়েও ভয়াবহ ঘটনা ঘটেছিল দুই হাজার চার সালের একুশে অগাস্ট, যেদিন গ্রেনেড হামলার মাধ্যমে শেখ হাসিনা সহ পুরো আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃবৃন্দকে হত্যা করার চেষ্টা করা হয়েছিল, এবং সেই একুশে আগস্টের সেই গ্রেনেড হামলায় মাস্টার মাইন্ড ছিলেন দুজন, একজন হলেন তারেক রহমান, আরেকজন হলেন জামাত নেতা, যুদ্ধ অপরাধের দায়ে যিনি ফাঁসি হয়েছে সেই মুজাহিদ। এই দুজন ছিলেন একুশে আগস্টের মূল হোতা। এর সাথে আরো অনেকে ছিল আর কি, মুফতি হান্নান, মৌলানা তাজউদ্দিন, অনেকে ছিল। তো সেই নির্মম নিষ্ঠুর তারেক রহমানকে অনেকদিন পরে আজকের এই মিটিংয়ে খুঁজে পেয়েছি। তো আসুন আমি আমরা আলোচনার পয়েন্টসগুলো যাই। আজকে নির্বাচন নিয়ে খুব আলোচনা হয়েছে এবং বলা হচ্ছে যে রোজার আগে নির্বাচন দিতে হবে, এবং অনেকেই আজকে বলেছে সেই ক্ষেত্রে সম্ভাব্য তারিখ হলো বারোই ফেব্রুয়ারি। কিন্তু নির্বাচন বিএনপির যে দাবি ছিল ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে, এবং আমাদের আজকে আমরা যা প্রেডিক্ট করেছিলাম, আমাদের বা মিডিয়ায় যে খবর ছিল সবখানে ছিল যে নির্বাচন, এমন একটা ভাব তোলা হয়েছিল যে জাতীয় নির্বাচন নিয়েই বোধহয় এই আলোচনাটা হচ্ছে এবং বিএনপি বোধহয় আসলেই নির্বাচন চায়। কিন্তু মূল যে আলোচনা একান্ত বৈঠক হয়েছে সেখানে তারেক রহমান বলেছেন যে নির্বাচন তেমন কোনো ইস্যুই নয়, নির্বাচন একটা সামান্য ব্যাপার। অর্থাৎ নির্বাচন নিয়ে তারেক রহমানদের ও কোনো তেমন মাথা ব্যথা নেই। বিএনপি মাঠে যেটা বলছে এটা মেঠো বক্তৃতা, কিন্তু নীতি নির্ধারণী পর্যায়ে আজকে তারেক রহমান ডক্টর ইউনূসের কাছে সামনে খোলাসা করে দিয়েছেন যে নির্বাচন একটা সামান্য বিষয়, এটা তেমন কোনো ইস্যুই নয়। এবং এবং তারা নির্বাচন নিয়ে আরেকটা কথা বলেছে যে যদি পৃথিবীর কাছে গ্রহণযোগ্য নির্বাচন করতে না পারেন তাহলে নির্বাচন করার দরকার নেই। তারেক রহমান এটি বলেছেন। তারেক রহমান ডক্টর ইউনূসকে আশ্বস্ত করে বলেছেন, বিএনপি আপনার প্রতিপক্ষ নয়, যারা আপনার বিরোধিতা করছে বিএনপি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। অর্থাৎ আম দুধ এক হয়ে গেছে আর কি। হ্যাঁ, তো বিএনপি আর আমি গতকালও বলেছিলাম বা আমি অনেকবারই বলেছি যে বিএনপি, জামাত, ডক্টর ইউনূস, এনসিপি এরা যতই বিরোধ দেখা সামনাসামনি, এরা আসলে সব রসুনের গোড়া এক জায়গায় এবং এরা সব হলো সেই anti Awami League, anti seventy one একটা ফোর্স। কিন্তু বিএনপির মধ্যে আবার একটা মিক্সড ক্রাউড আছে, কিন্তু বিএনপির রাজনীতির যে সূত্র, যেখানে উৎস, সেটা হলো সেই প্রো পাকিস্তানি অ্যান্টি লিবারেশন। তো সেইটা আবার আজকে সেটা বারবার প্রমাণ হয়েছে। তারেক রহমান তিনজন উপদেষ্টার নাম বলেছেন, বর্তমান সরকারের তিনজন উপদেষ্টা বলেছেন যে এই তিনজন বর্তমান সরকারের নাম ডুবাচ্ছে, এই এই তিনজন তাদের কথাবার্তা এবং কাজের মাধ্যমে ইউনূস সরকারের বদনাম করছে। সো এই তিনজন উপদেষ্টার বিরুদ্ধে অবিলম্বে ব্যবস্থা নিতে হবে। এই তিনজন উপদেষ্টা হলো ডক্টর আসিফ নজরুল, আসিফ মাহমুদ ভুইয়া আর সক্রেটিস মাহফুজ। এই তিনজন উপদেষ্টার বিরুদ্ধে তারেক রহমান অভিযোগ জানিয়েছে এবং তাদের বাদ দেবার কথা বলেছে। শেখ হাসিনার ব্যাপারে বলেছে যে যত সময় যাবে ততই কিন্তু শেখ হাসিনা তীরে উঠে আসবে, তার মানে শেখ হাসিনা নদীতে পড়ে গেছেন, তীরে উঠে আসবে। সেজন্য বলছে যে বিচার করছেন না কেন? তারেক রহমান ডক্টর ইউনূসকে জিজ্ঞেস করেছেন বিচার করছেন না কেন, দুই একটাকে ধরে ফাঁসি দিয়ে দিচ্ছেন না কেন? তো এটা একটা তারেক রহমানের কথা ছিল। জামাত সম্পর্কে এক জায়গায় তারেক রহমান বলেছেন জামাত আমাদের পরীক্ষিত বন্ধু, তবে জামাতের একক নেতৃত্বে বা একক কর্তৃত্ব দেশকে বিপদে ফেলতে পারে। জামাত আমাদের পরম বন্ধু, এটা নিয়ে সমস্যা নেই, এটা আমরা স্বীকার করি, কিন্তু তাদের হাতে এককভাবে বাংলাদেশকে তুলে দেওয়া যাবে না, সেক্ষেত্রে সবাই মিলে একটা সমস্যার মধ্যে পড়তে হবে। আর বলেছে যে সেনাবাহিনীকে আপনি, সক্রেটিস মাহফুজ এবং জামাতের ডাক্তার শফিক যেভাবে হ্যান্ডেল করেছেন সেখানে অনেক ভুল হয়ে গেছে এবং যার মাসুল আমাদের এখন দিতে হচ্ছে। ভারতের ব্যাপারে বলেছেন যে প্রতিবেশীকে চটালে সমস্যা বাড়বে, অন্যান্য দেশ আমাদের কাছে শুধু ব্যবসা চায়, ভারত তাদের সাথে আমাদের সম্পর্কটা আরো বেশি, কিন্তু আমাদের যে মিয়া ভাই আছে মানে পাকিস্তান আছে, তারা এখন নিজেরাই সমস্যার মধ্যে আছে। এরপরে আরেকটা জুলাই ঘোষণা নিয়ে কথা হয়েছে এবং বলেছে যে জুলাই ঘোষণার ঘোষণা করে দেশপ্রেমিক সেনাবাহিনীর বিরুদ্ধে কিছু করলে বিপদ বাড়বে, আমাদের শেষ হবার ঝুঁকি তৈরি হবে। সুতরাং জুলাই সনদ নিয়ে যেটা আলোচনা হচ্ছে যে জুলাই ঘোষণা পরে তিন বাহিনীর প্রধানকে বরখাস্ত করা হবে, রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়া হবে, এই জায়গাটায় তারেক রহমান সতর্ক করে দিয়ে বলেছেন যে এই জুলাই ঘোষণা করে সেনাবাহিনীকে চটানো যাবে না। আর তারেক রহমান আরো বলেন যে শফিক চাচাকে বলেছি, মানে জামাতের আমির ডক্টর শফিক, তাকে বলেছি জুলাই সনদ যেন কন্ট্রোভার্সিয়াল না হয়। মানে জুলাই সনদ নিয়ে যে যত কথাবার্তা শোনা যাচ্ছে, হে এই হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, তারেক রহমান ডক্টর ইউনূসকে বলেছেন যে এটা নিয়ে কোনো রকমের বিতর্ক তৈরি করা যাবে না। তারেক রহমান দেশে ফিরতে চেয়েছেন। তিনি ডক্টর ইউনূসকে বলেছেন আমি দেশে ফিরতে চাই এবং বিএনপি আপনাকে ডিস্টার্ব করবে না। এই মুহূর্তে বিএনপি, যুবদল, ছাত্রদল সব মিলিয়ে একাশি জন জেলে আছে এবং তারেক রহমান ডক্টর ইউনূসকে অনুরোধ করেন যে এই একাশি জনকে অবিলম্বে মুক্তি দিতে হবে এবং যদি তিনি দেশে ফেরেন তার আগেই যেন এই একাশি জন জেল থেকে বেরোয়। আরও ইন্টারেস্টিং একটা কথা বলেছেন যে ডক্টর ইউনূস যদি শারীরিকভাবে সুস্থ থাকেন তবে তাকে রাষ্ট্রপতি করতে বিএনপির কোনো আপত্তি নেই। এটা এটা নিয়ে আমরা নানা রকমের কথা শুনছিলাম, আমি নিজেও শুনেছিলাম যে ডক্টর ইউনূস রাষ্ট্রপতি হতে চায় এবং তারেক রহমান বলেছিল যে আমার দেশে, আমার দলে অনেক যোগ্য নেতা আছে, আমরা কেন ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি করব। কিন্তু আজকে তারেক রহমান ডক্টর ইউনূসকে খুব ক্লিয়ারলি বলেছেন যে if Doctor Yunus is physically fit তাহলে তাকেই তারা রাষ্ট্রপতি করবে। ডক্টর খলিল সম্পর্কে আবারও বলেছেন যে ডক্টর খলিল সম্পর্কে যাদের অ্যালার্জি আছে বিএনপি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। অর্থাৎ ডক্টর খলিল হিরো হয়ে গেছে আজকের আলোচনায়। আর প্রেস সচিব শফিক, ডাস্টবিন শফিক সম্পর্কে একটি মন্তব্য করেছেন তারেক রহমান, সেটা বলেছে Shafiq is a nice boy, ওর সাহস আছে, কিন্তু মিডিয়ায় শেখ হাসিনাকে নিয়ে অনেক বেশি লেখালেখি হচ্ছে, সেটা নিয়ন্ত্রণ করতে হবে। উপদেষ্টা ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেনকে নিয়ে তারেক রহমান বলেছে যে সে যে কোনো সময় ইউনূস সরকারকে বিপদে ফেলতে পারে, সুতরাং তাকে নিয়ন্ত্রণে রাখতে হবে এবং বেশি ক্ষমতা দেওয়া যাবে না। নির্বাচনে আসন ভাগাভাগির ব্যাপার যেটি বলেছেন যে নির্বাচনের আসন ভাগাভাগি এটা অনেক পরের ব্যাপার, চূড়ান্ত সিদ্ধান্ত আমরা পরে নেব। তার মানে নির্বাচন নিয়ে তাদের যে কথাবার্তা হলো যে নির্বাচন ডেট, নির্বাচন তেমন কোনো ইস্যু না, বিশ্বের কাছে যদি গ্রহণযোগ্য নির্বাচন আমরা না করতে পারি তাহলে নির্বাচন করার দরকার নেই, আসন ভাগাভাগি পরের ব্যাপার, এসব কিছু মিলিয়ে কিন্তু একটা ইন্ডিকেশন আমরা পাচ্ছি, সেটা হলো যে নির্বাচন আসলে কবে হবে সেটি বা ডিসেম্বরের মধ্যে দিতে হবে, সেটা বিএনপির হাইকমান্ডের রিয়েল স্ট্যান্ড না। সুতরাং নির্বাচনটা খুব জরুরি কিছু না। নির্বাচন নিয়ে যে একটা আনসার্টেনিটি, এটা একদম মানে এটা বিএনপিও এখন সমর্থন করছে এবং বিএনপিও বোঝা যাচ্ছে যে তারা নির্বাচন চায় না, বরং বিএনপি বর্তমানে ইউনূসের সরকারের অংশীদারিত্ব চায়। তারা ছয়টা মন্ত্রণালয় চায়, তার মধ্যে রয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, বেসামরিক বিমান চলাচল, তথ্য, আইন ও বিচার, স্বাস্থ্য এবং আরেকটা আরেকটা আমি ভুলে গেছি। তো এই ছয়টা মন্ত্রণালয় তারা সরকারে চায়, তা বিএনপির প্রতিনিধিরা এই ছয়টি মন্ত্রণালয় নেবে। আর এটা খুব ইন্টারেস্টিং, বলেছে যে নির্বাচনের একটা তারিখ আপাতত ঠিক হয়ে থাকবে, পরে দেখা যাবে নির্বাচন হবে কিনা, সেটা নিয়ে পরিস্থিতি পরিবেশ দেখে সিদ্ধান্ত নেওয়া যাবে। কিন্তু এখন একটা এমন একটা আইওয়াশ হিসেবে আপনারা একটা নির্বাচনের তারিখ পেলেও পেতে পারেন। আহ আরেকটা জিনিস ভারতের ব্যাপারে বলেছে যে ভারত কিছুই করতে পারবে না, আপনি সতর্ক থাকুন ভারতের ব্যাপারে। একটা বলেছে যে তুরস্ক যে প্রস্তাব নিয়ে এসেছে তাতে সম্মত হওয়া উচিত। তুরস্ক কি প্রস্তাব নিয়ে এসেছে এটা অবশ্য আমি জানতে পারিনি, what ever it is. Corridor নিয়েও একটি কথা হয়েছে এবং ড্রপ, যেটার নাম আমি বলেছি যে করিডোর তো এখন ড্রপ সেন্টার হয়ে গেছে, ড্রপ সেন্টারের দায়ভার যেন নির্বাচিত সরকার এড়াতে না পারে। স্কুল কলেজে হাসিনা ও ভারত বিরোধী প্রচারণা বাড়াতে হবে। সেনাবাহিনী সম্পর্কে আবার বলেছেন যে সেনাবাহিনীকে গুড মুডে রাখতে হবে, গুড বুকে রাখতে হবে। তার মানে সেনাবাহিনীকে এমন কিছু করা যাবে না যেন সেনাবাহিনী আমাদের প্রতিপক্ষ হয়ে দাঁড়ায়, এরকম কথা বলেছে। তারেক রহমান আবার বলেছেন যে ভারতকে ন্যূনতম তাগিদ দিতে না পারাটা দুর্ভাগ্যজনক। মানে ভারত বিরোধী অবস্থানে কিন্তু বিএনপি এখনো খুব অটল আছে এবং পাকিস্তানপন্থী তারা এই যে আর্মি পুলিশ রিফর্ম করার জন্য পাকিস্তানের হেল্প নিতে বলছে, এবং এই যে তাদের তাদের যে অরিজিনাল স্ট্যান্ডটা, বিএনপির জন্মের ইতিহাস যদি দেখেন, এটাই কিন্তু এই প্রো পাকিস্তান অ্যান্টি লিবারেশন। তো সেই জায়গাটা তারেক রহমান এখনো হোল্ড করে আছেন। আর আপনারা প্রায় শুনেছেন যে বিএনপির পক্ষ থেকে যারা ভারতের সাথে যোগাযোগ রাখেন তাদের মধ্যে একজন হলো আমির খসরু, এবং আমির খসরু ইতিমধ্যে অন্তত দুইবার ভারতে গিয়ে আলোচনা করেছেন বিএনপির পক্ষ থেকে, এবং ভারতের সাথে তার বেশ কিছু আলো খোলামেলা আলোচনা হয়েছে। কিন্তু তারেক রহমান ভারতকে বিশ্বাস করতে চান না, এবং তিনি বলেছেন যে খসরু সাহেবের কাছে ভারত যে প্রস্তাবনা দিয়েছে তা বিশ্বাস করা কঠিন, ভারত কোনো অবস্থাতে আওয়ামী লীগকে ছাড়বে না, এটা তারেক রহমানের বিশ্বাস। এই আলোচনা, এই মোরাললেস এই আলোচনাগুলোই হয়েছে চল্লিশ মিনিট ধরে। ডক্টর ইউনূস খুব বেশি কথা বলেননি, তিনি মূলত শ্রোতাই ছিলেন, কিন্তু তিনি শেষে বলেছেন যে তারেক রহমানকে বলেছেন আপনি তাড়াতাড়ি দেশে ফিরে আসুন, তাহলে আমাদের এ ধরনের বৈঠক করতে সুবিধা হবে, মানে যখনই দরকার হয় আমরা দুজনে কথা বলতে পারবো। আমার বয়স হয়েছে, আমি বাকি জীবন আপনার হাত ধরে আপনার সাথে থেকে দেশের জন্য কাজ করতে চাই। এই ছিল মোদ্দা কথা। এই কথাগুলো এখন পর্যন্ত আমি মিডিয়ায় পাইনি, আমাকে অনেকেই ফোন করেছেন, তারা বলেছেন ভাই এই এই আলোচনা হয়েছে, কেউ কেউ জিজ্ঞেস করেছেন। তো আমি দেখলাম যে খুব সুপরিকল্পিতভাবে এই মিটিং সম্পর্কে কিছু মেসেজ মিডিয়ায় ছড়িয়ে দেওয়া হয়েছে, যেটা আসলে not based on fact, বরং ডক্টর ইউনূস এবং তারেক রহমানের মধ্যে আলোচনা হয়েছে, যেখানে নির্বাচনটা নিয়ে তাদের কারোই তেমন মাথা ব্যথা নেই এবং নির্বাচন ছাড়া প্রয়োজনে তারা যতদিন পারে ক্ষমতায় থাকবে, এবং ভারত, আওয়ামী লীগ সেই পুরনো শত্রু, তাদের বিরুদ্ধে তাদের খুব স্ট্রিক্ট অবস্থান। এদিকে বোঝা যাচ্ছে যে আসিফ নজরুল, মাহফুজ এবং আসিফ ভুইয়া এদের সাথে বিএনপির একটা দূরত্ব তৈরি হয়েছে, কিন্তু মাঝখান থেকে ডাস্টবিন শফিক এবং ডক্টর খলিল বিএনপির গুড বুকে চলে গেছে এবং ইউনূসকে আবারও ব্লাঙ্ক চেক দিয়ে দেওয়া হয়েছে। ইউনূসকে ব্লাঙ্ক চেক দেওয়া হয়েছে, খলিলকে সমালোচনা করা যাবে না, খলিলের মধ্যে অ্যালার্জি থাকলে তাদের ব্যবস্থা নেওয়া হবে, এবং মানে ভারত বিরোধী প্রচারণা স্কুলে বাড়াতে হবে, দেশব্যাপী বাড়াতে হবে, সেই পুরনো রাজনীতির খেলা। এবং জুলাই আগস্টের যে ষড়যন্ত্রটা হয়েছিল, যে জঙ্গি হামলা হয়েছিল এবং তার সাথে যে ডক্টর ইউনূস জড়িত ছিল এবং শেষ দিকে বিএনপির নেতৃবৃন্দকেও আমরা দেখেছি জড়িয়ে যেতে, বা বিএনপি মাঠে তো ছিলই, তো তার আউটকাম আজকের এই মিটিং। এবং এই যে সরকারি সফরের নামে ডক্টর ইউনূস যে লন্ডনে এসেছে, সেই সে মূল কারণটা ছিল এই তারেক রহমান। আর ব্যক্তিগত আরও দুটো কারণ ছিল, সেটা আমি আমার আগের পর্বে বলেছি। তার এক ঘনিষ্ঠ আত্মীয়কে একটি ব্যবসা পাইয়ে দিতে চান এবং তিনি অস্ত্র ও অর্থ সাহায্য চেয়েছেন ব্রিটিশ সরকারের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার কাছে। যে হোটেলে ছিলেন সেই হোটেলের বিল হয়েছে সাড়ে তিন কোটি টাকা, চার দিনে তেত্রিশটা রুম তারা দখল করেছিলেন। এসবই রাষ্ট্রের অপচয়, কিন্তু ব্যক্তিগত কারণে রাষ্ট্রের মানে সাড়ে তিন কোটি টাকা তো শুধু হোটেলের বিল, এর সাথে আবার এই যে আরব এমিরেটস এমিরেটস এয়ারলাইন্সে করে যে আসছেন, বাংলাদেশ বিমানের প্লেনে তারা আসেননি, সেখানে তাদের প্লেন ফেয়ার, তারপরে আরো আরো খরচ আছে। তার মানে রাষ্ট্রের এই অজস্র টাকা ব্যক্তিগত প্রয়োজনে অপচয় করা হলো এবং এই অপচয়ের মধ্যে দিয়ে তারেক রহমান এবং ডক্টর ইউনূসের যে মিটিং, সেই মিটিংয়ের ভয়াবহ তথ্য আমাদের সামনে আগামী দিনের বাংলাদেশ কি ভয়াবহ একটা পরিস্থিতির মধ্যে পড়তে যাচ্ছে সেই বিষয়টি নির্দেশ করে। এই ভয়াবহ ভবিষ্যৎকে অবশ্যই রুখে দিতে হবে এবং এর জন্য বাংলাদেশের স্বাধীনতার পক্ষের মানুষদের একটা জাগরণ দরকার এবং সেই জাগরণ এবং সেই জাগরণে নেতৃত্ব দেওয়ার যে দল বাংলাদেশ আওয়ামী লীগ, সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত জানছি যে তারাও রাজনৈতিকভাবে সক্রিয় হওয়ার পরিকল্পনা করছে, সিদ্ধান্ত নিয়েছে। প্রিয় বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন। সবাইকে অনেক।